তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি তোমাদের প্রিয় YouTube jobs update official T R চ্যানেলের মধ্যে। তো আজকের এই ভিডিওটিতে যে চাকরি বিজ্ঞপ্তিটি নিয়ে এসেছি সেটি হচ্ছে ত্রিপুরার হ্যাঁ ত্রিপুরা থেকে বের হওয়া একটি চাকরি বিজ্ঞপ্তি, ত্রিপুরা হায়ার সেকেন্ডারি স্কুল থেকে বের হয়েছে। তো দেখা যাক কী আছে এর মধ্যে, বিস্তারিত তো জেনে নিব। তো তোমরা যদি চ্যানেলে নতুন আসো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে রাখবেন, কারণ আমি যখনই কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আসবো তোমাদের কাছে এইভাবে সরাসরি চলে যাবে। তো আমার এই হোয়াটসঅ্যাপ গ্রুপে লিঙ্ক আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সের মধ্যে দিয়ে দিব, তোমরা চাইলে এখানে জয়েন হতে পারো এবং পিডিএফটির লিঙ্কও আমি আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সের মধ্যে দিয়ে দেবো। তো চলো বেশি দেরি না করে ভিডিওটিতে কী আছে দেখা যাক। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তো এটি বের হয়েছে Government of Tripura Bishramganj higher secondary school থেকে। তো এটি হচ্ছে মূলত সিবিএসসি এফিলিয়েটেড বিদ্যাজ্যোতি স্কুল। তাদের ওয়েবসাইট দেখতে পাচ্ছ, এ হচ্ছে তাদের ওয়েবসাইট এবং সিবিএসসি এফিলিয়েশন এফিলিয়েশন এর নাম্বার। তো তাদের কন্ট্যাক্ট নাম্বার দিয়েছে, তোমরা চাইলে এখানে কল করে জিজ্ঞাসা করতে পারো এবং তথ্য জানতে পারো আরও বিস্তারিত তথ্য। তো এটি সম্পূর্ণভাবে মৌখিক পরীক্ষার মাধ্যমে আপনাদের নিয়োগ করা হবে, ওয়ার্ক ইন ইন্টারভিউ নোটিশ। তো ইন্টারভিউটি হবে বারোই ছয় দুই হাজার পঁচিশ তারিখে, ইন্টারভিউটি হবে বারো নুন এবং আপনাদের উপস্থিত থাকতে হবে Bishramganj H S school, Sepahijala, Tripura. এটি এটি সম্পূর্ণভাবে কন্ট্রাকচুয়ালের মাধ্যমে নিয়োগ করা হবে, কন্ট্রাকচুয়ালের মাধ্যমে নিয়োগ করা হবে এই ভ্যাকেন্সিটি। তো কী কী ভ্যাকেন্সি আছে চলো দেখা যাক। ইয়োগা ইনস্ট্রাক্টর ভ্যাকেন্সি হচ্ছে একটি ভ্যাকেন্সি, কোয়ালিফিকেশন যে কোনো ডিগ্রি হলে চলবে, ব্যাচেলার ডিগ্রি বা মাস্টার ডিগ্রি যে কোনো একটি হলে চলবে। এবং আপনাদের যে মান্থলি স্যালারি থাকবে সেটি হচ্ছে দুইশো টাকা পার হাওয়ার, ম্যাক্স ত্রিশ আওয়ার্স পার মান্থ, মানে একদিনে এক ঘন্টা আপনাদের এখানে ইয়োগা ট্রেনিং করাতে হবে। তো এক মাসের মধ্যে ত্রিশ দিন ত্রিশ ঘন্টা আপনাদের ছয় হাজার টাকা বেতন হচ্ছে। তো এজ লিমিটটা হচ্ছে আঠারো থেকে ত্রিশ বছর অবধি, এই এজ লিমিট হচ্ছে আঠারো থেকে তিরিশ বছর অবধি এবং এসটি এসসি যারা আছে তোমাদের পাঁচ বছরের ছাড় রয়েছে এবং তোমরা তোমরা সম্পূর্ণভাবে ত্রিপুরার ক্যান্ডিডেট হতে হবে, তোমাদের মাস্ট বি পিআরডিসি লাগবে। তো দু নম্বরটা হচ্ছে, দু নম্বর ভ্যাকেন্সি হচ্ছে থিয়েটার ইনস্ট্রাক্টর, এটির ভ্যাকেন্সি হচ্ছে একটি এবং সেটির মধ্যেও সেম ব্যাচেলার ডিগ্রি বা মাস্টার ডিগ্রি হলে চলবে, যে কোনো একটি ডিগ্রি হলে চলবে। বেতন থাকবে দুশো টাকা পার হাওয়ার, ম্যাক্স তিরিশ আওয়ার, ছয় হাজার টাকা মান্থলি বেতন এবং বয়স হবে আঠারো থেকে চল্লিশ বছর এবং এসটি এসসি যারা আছে তোমাদের পাঁচ বছরের ছাড় রয়েছে।
এবং এটির মধ্যে আরেকটি গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে preference will be given to local candidates within Bishalgarh subdivision. মানে এটি এখানে যে লোক নিয়োগ করবে থিয়েটার ইনস্ট্রাক্টর, সেটি মূলত বিশালগড়ের সাবডিভিশনে হতে হবে। তিন নম্বর পোস্ট হচ্ছে সিকিউরিটি গার্ড। তোমরা যারা যারা সিকিউরিটি গার্ডের পোস্ট খুঁজছো বা সিকিউরিটি গার্ডে জয়েন হতে চাও, তোমাদের জন্য এটি দারুণ সুযোগ। দুইটি ভ্যাকেন্সি আছে, মিনিমাম এইট পাস, যে কোনো বোর্ডের থেকে মিনিমাম এইট পাস এবং মান্থলি স্যালারি চার হাজার পাঁচশো টাকা মাসিক বেতন, ফিক্সড বেতন, এটি সম্পূর্ণভাবে ফিক্সড বেতন, এ কোনো বাড়বে না এটি। এবং বয়স হচ্ছে আঠারো থেকে চল্লিশ বছর এবং এসটি এসসি যারা আছো তোমাদের পাঁচ বছরের ছাড় রয়েছে। সুইপার, এটির মধ্যে হচ্ছে দুইটি ভ্যাকেন্সি, সুইপারের মধ্যে দুইটি ভ্যাকেন্সি এবং মিনিমাম এইট পাস, তোমাদের কোয়ালিফিকেশন বা শিক্ষাগত যোগ্যতা মিনিমাম এইট পাস এবং মান্থলি স্যালারি বা মাসিক বেতন হচ্ছে চার চার হাজার পাঁচশো টাকা, একদম ফিক্সড, কোনো বাড়বেও না কমবেও না, চার হাজার পাঁচশো টাকা মান্থলি স্যালারি। এবং বয়স হচ্ছে আঠারো থেকে চল্লিশ বছর, এসটি এসসি যারা আছে তোমাদের পাঁচ বছরের ছাড় রয়েছে। তো এখানে কি বলা হয়েছে দেখুন, সেখানে বলা হয়েছে যে এটি মূলত সম্পূর্ণভাবে ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে এবং ইন্টারভিউর মধ্যে যে সময় আপনারা যাবেন সেখানে সাদা পেপারের মধ্যে বা প্লেন পেপারের মধ্যে একটি অ্যাপ্লিকেশন লিখতে হবে যে আপনারা যে ইন্টারভিউ দেবেন এবং উপস্থিত থাকবেন সেই ভিত্তিতে একটি অ্যাপ্লিকেশন লিখবেন এবং সমস্ত অরিজিনাল পেপার জেরক্স কপি করে সাথে সব জেরক্স কপির মধ্যে আপনার সিগনেচার থাকতে হবে নিচে এবং দু কপি ফটো মাস্ট বি নিয়ে যেতেই হবে। তো প্লেন পেপারের মধ্যে সিগনেচার এবং সমস্ত অরিজিনাল ডকুমেন্টের জেরক্স কপি সাথে সিগনেচার এবং দু কপি ফটো সাথে নিয়ে যেতে হবে। নোটিশটি বের হয়েছে দুই ছয় দুই হাজার পঁচিশ তারিখে নোটিশটি বের হয়েছে। এটি সম্পূর্ণভাবে শুধু ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে। এবং এখানে দেখতে পাচ্ছ বিশালগড় H S Bishramganj H S স্কুলের যে প্রিন্সিপাল আছে তার স্যারের নাম এবং বিশালগড় সিপাহীজলা ত্রিপুরা থেকে এই নোটিশটি বের হয়েছে। বিশ্রামগঞ্জ সরি বিশ্রামগঞ্জ সিপাহীজলা ত্রিপুরা থেকে এই নোটিশটি বের হয়েছে। তো তোমরা যারা যারা এখানে আবেদন করবে সম্পূর্ণ তথ্য জেনে শুনে আবেদন করবে এবং পিডিএফটির লিঙ্ক আমার আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সের মধ্যে দিয়ে দিব, সেখান থেকে চাইলেও ডাউনলোড করে দেখে নিতে পারো কী কী আছে। তো এখানে এইট পাসের মধ্যেও আবেদন করতে পারবে এবং মাস্টার ডিগ্রি। তো তোমরা সবাই এই সুযোগটি হাতছাড়া করো না, এখানে অ্যাপ্লাই করতে পারো। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, ধন্যবাদ।